Welcome friends, মহিলাদের সমান পুরুষদের CCL দিতে হবে এই মামলার আজকে জবনিকা হলো, আমি বিস্তারিত আলোচনা করব। একই রকম ছুটি দেবার প্রসঙ্গে অর্থাৎ জেন্ডার ডিসক্রিমিনেশন করা চলবে না এই মর্মে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টে উনি জাজমেন্ট দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ রাজ্য সরকার মানেনি। তারপর কন্টেম্পট মামলা হয়, এখানে দেখতে পাচ্ছেন ফর the কন্টেম্পনর, কন্টেম্পট হয়েছিল অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ফিনান্স ডিপার্টমেন্টের বিরুদ্ধে। তো সেই কন্টেম্পট মামলার শুনানি শেষ হলো। শুনানি শেষ হয়েছে অ্যাকচুয়ালি 4 সেপ্টেম্বর। জাজমেন্ট কপি আজকে জাস্ট কিছুক্ষণ আগে আপডেট বা আপলোড হয়েছে ওয়েবসাইটে কলকাতা হাইকোর্টের, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো লাস্ট যে শুনানি হয়েছিল সেখানে ফিনান্স ডিপার্টমেন্টের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি যার বিরুদ্ধে কন্টেম্পট হয়েছিল তাকে এফিডেভিট জমা দিতে বলেছিল, তো তার পক্ষ থেকে এফিডেভিট জমা দেওয়া হয়েছে। সেখানে কি বলা হচ্ছে না, আজকের তারিখ পর্যন্ত রাজ্য এটা এগ্রিয়েবল নয়, অর্থাৎ মানতে চায়নি যে আলাদা করে পুরুষদের জন্য কোনো প্যাটার্নিটি লিভের ফর্মুলা পলিসি তৈরি করার জন্য, যেমনটা সেন্ট্রাল গভর্নমেন্টের মেল এমপ্লয়ীদের ক্ষেত্রে আছে। অর্থাৎ কেন্দ্র সরকারের পুরুষ কর্মীদের ক্ষেত্রে CCL এর যেমন নিয়ম আছে, রাজ্য সরকার সেই নিয়ম তৈরি করতে রাজি নয়। এটা হচ্ছে প্রথম কথা। 3 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, কন্টেমনার অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে লার্নেড কাউন্সিল যেটা রিপ্রেজেন্ট করেছে যে পশ্চিমবঙ্গে মহিলাদের তুলনায় পুরুষ কর্মীর সংখ্যা অনেক বেশি এবং যদি if a policy decision is adopted today for granting 730 দিন paternity cum child care leave, then the progress of work of the government will get stalled. অর্থাৎ যেটা বলা হচ্ছে যে যদি মহিলাদের সমান পুরুষদের 730 দিনের CCL দেওয়া হয় এবং পুরুষ কর্মীর সংখ্যা অনেক বেশি মহিলাদের তুলনায়, তাহলে রাজ্যের সরকারি অফিস বা বিদ্যালয়ের কাজ স্তব্ধ হয়ে যাবে, ব্যাঘাত ঘটবে, এমনটাই ওনার বক্তব্য, বা কাজের যে অগ্রগতি সেটা হ্যাম্পার হবে। কোর্টের যেটা পর্যবেক্ষণ যে রাজ্যের এই যে জেন্ডার ডিসক্রিমিনেশন বা জেন্ডার রেশিও, এই যুক্তিতে তারা সন্তুষ্ট নয়, কিন্তু সন্তুষ্ট নয় তারপরে যেটা বলা হচ্ছে যে but at the same time appreciates that in the current scenario it may not be possible for the state to adopt the decision to provide paternity cum child care leave for 730 দিন। অর্থাৎ কোর্ট একদিকে মেনে নিচ্ছে যে রাজ্যের এই সিদ্ধান্তটা তারা সন্তুষ্ট নয়, পাশাপাশি এটাও বলছে যে at the same time appreciate করছে রাজ্যের সিদ্ধান্তকে যে এই মুহূর্তে পুরুষদের CCL 730 দিন দেওয়া সম্ভব নয় কারেন্ট সিনারিও এই অবস্থায়। তারপরে 5 নম্বর পয়েন্টে যেটা বলছে, স্টেট গভর্নমেন্ট এমনটা একটা তাদের বক্তব্য রেখেছে যে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে রাজ্য পুরুষ কর্মচারীদের চাইল্ড কেয়ার লিভ দেওয়ার ব্যাপারে কেন্দ্রের যে এই সম্পর্কিত নীতি আছে সেটাকে মানার ব্যাপারে যত্নবান হবে বা মানবে, নীতি তৈরি করবে, তাদের সাথে সামঞ্জস্য রেখে কেন্দ্রের সাথে, এমনটা বলেছে ভবিষ্যতের জন্য। 6 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে আদালত যে নির্দেশ দিয়েছিল সেটা রাজ্য যে মানল না, সেটা আদালত এখন এটা মেনে নিল যে রাজ্য এটা ইচ্ছাকৃতভাবে মানেনি এমনটা নয়, এমনটা কোর্ট বিশ্বাস করলো। বিশ্বাস করার ফলে কন্টেম্পট যে অ্যাপ্লিকেশন সেটাকে ডিসপোজ করে দিল। অর্থাৎ রাজ্য যে মানল না তাদের যুক্তিতে কিন্তু কোর্ট সন্তুষ্ট হলো এবং কোর্ট রাজ্যকে আদালত অবমাননার কোনো শাস্তি দিল না, সেই কন্টেম্পট মামলা খারিজ করে দিল। অর্থাৎ সোজা কথায় রাজ্য 730 দিন পুরুষ কর্মীদের CCL দিল না, সেটাই কোর্ট মেনে নিল। এবার যিনি পিটিশনার ছিলেন এই মামলা, তিনি অ্যাকচুয়ালি তার সন্তানদের লালন পালন করার জন্য তিনি সিঙ্গেল ফাদার। তো সেক্ষেত্রে বলা হচ্ছে পিটিশনার যদি আলাদাভাবে রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে তার বক্তব্য যা আছে সমস্যা দিয়ে যদি প্রেয়ার করে, সেক্ষেত্রে সেই প্রেয়ারটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে মানতে হবে। মানে ওনার ক্ষেত্রে আলাদা একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু ইন জেনারেল পুরুষদের জন্য 730 দিন CCL এমন নীতি আসবে না। সেক্ষেত্রে রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারিকে 2 সপ্তাহ মধ্যে ওই ব্যক্তি বিশেষে ওই পিটিশনারের সমস্যাটাকে মেটাতে হবে। এই হলো সামগ্রিক পরিস্থিতি। অর্থাৎ মহিলাদের সমান CCL 730 দিন পুরুষরা পাবে না, এটা রাজ্য দিতে রাজি নয়, কোর্টও সেটা মেনে নিল এবং যিনি মামলা করেছিলেন তার সমস্যাটাকে আলাদাভাবে বিচার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেটা বিচার করতে হবে 2 সপ্তাহের মধ্যে। এই গেল মহিলাদের সমান পুরুষদের CCL এর যে মামলা, তার চূড়ান্ত নিষ্পত্তি হলো। সমস্ত আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।